বসে টিকে আছি, কিন্তু হাসিনা হাসিনা এক ঘন্টা টিকে থাকতে পারেননি, সে দেশ ছেড়ে পালিয়ে গেছে।
বিএনপির ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ১৫ নং ওয়ার্ড নারায়ণগঞ্জ মহানগর শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ সুলতানের সভাপতিত্বে নগরের নিতাইগঞ্জস্থ ফায়ার সার্ভিস সংলগ্ন আলোচনা ও দোয়ার অনুষ্ঠান আয়োজন করে। উক্ত দোয়ার অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ আলী আসগর, সিনিয়র সহসভাপতি জনতা ব্যাংক কেন্দ্রীয় শ্রমিক দল, সভাপতি জাতীয়তাবাদী দর্জি দল মহানগর মনির মল্লিক, বিশেষ বক্তা মোহাম্মদ নুরুল ইসলাম, সাধারণ সম্পাদক জাতীয়তাবাদী শ্রমিক দল নারায়ণগঞ্জ মহানগর, বিশেষ অতিথি মোহাম্মদ ফজলুর রহমান, যুগ্ম আহ্বায়ক নারায়ণগঞ্জ মহানগর। অনুষ্ঠান সঞ্চালনায় নুরুল ইসলাম, ১৫ নং ওয়ার্ড সাধারণ সম্পাদক শ্রমিক দল। Saidur Rahman, M news BD, Narayanganj.
আমরা এটা বলতে পারি যে আপনাদের কষ্ট বিফলে যাবে না। আজকে আমাদের ছাত্র জনতা করছে, তাদেরও মুক্তি কামনা করছি, আগে আয়ু দীর্ঘায়ু কামনা করছি। এই বলে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
থেকে আমাদের এদিকে আমরা স্থগিত করেছে। আমাদের কেন্দ্রীয় নির্দেশে, আমাদের দেশনায়ক তারেক রহমানের নির্দেশে আমরা স্থগিত করেছি। আপনারা সবাই বাংলাদেশের মানুষের জন্য দোয়া করবেন, কারণ আমাদের এই বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া বিতর্কিত সেই রহস্য মানবের শেখ হাসিনা ভারতে গিয়ে আমাদের বিরুদ্ধে, আমাদের দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে এবং তাদের প্রভু ওই মোদীকে দিয়ে এদেশের মানুষকে পানিতে ডুবিয়ে মারার জন্য ষড়যন্ত্র করছে। তার এই ধারাবাহিকতা আমাদের ১২টি জেলাকে তারা পানিবন্দী করে রেখেছে। আমরা তাদের প্রতি, আমরা পানিবন্দী মানুষের প্রতি সহানুভূতি জানাই এবং আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে চাই আমরা যেন ওখান থেকে পরিত্রাণ পাই এবং আমরা জানাচ্ছি সবাই আমরা ওই ফেরিতে গিয়ে এবং আমাদের ১১টি জেলায় গিয়ে আমরা ত্রাণ সামগ্রী বিতরণ করবো। সেই জন্য আমরা আমাদের এই সবাইকে আজকে স্থগিত করছি। ধন্যবাদ সবাই।
সাথী বন্ধুগণ, আজকে বক্তব্য দেওয়ার মতো কিছু নেই, যার কারণ বাংলাদেশে একটি করতে হয়েছে, এই কারণে সংক্ষিপ্ত বক্তব্য দিব। আমরা দীর্ঘ 17 বছর পরে ছাত্র জনতার মাধ্যমে এই দেশকে স্বাধীন পেয়েছি। আজ বক্তব্য দেওয়ার মতো কোনো আমাদের ভাষা নেই। এখানে আমাদের সিনিয়র নেতারা আছেন, সিনিয়র নেতারা বক্তব্য দেবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
46তম শাহাদাত বার্ষিকী বিএনপি এখানে প্রতিষ্ঠা বার্ষিকী এখানে মিলাদ মাহফিল আয়োজন করা হয়েছে। অনেক সিনিয়র নেতাকর্মীরা এসেছেন, ওনাদের মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য আমি এখানে বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
সংগ্রামী সভাপতি জনাব মোহাম্মদ সুলতান, মঞ্চ উপবিষ্ট আজকের সভার প্রধান অতিথি জাতীয়তাবাদী শ্রমিক দল জনতা ব্যাংক এমপ্লয়িজ ইউনিয়নের কেন্দ্রীয় নির্বাহী কমিটির কার্যকরী সিনিয়র সহসভাপতি জনাব আলী আসগর, মঞ্চ উপবিষ্ট জাতীয়তাবাদী দর্জি শ্রমিক দল নারায়ণগঞ্জ সদর থানা মহানগর থানার সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব নুরুল ইসলাম, মঞ্চ উপবিষ্ট বিশিষ্ট শ্রমিক নেতা মোহাম্মদ আলী আহমদ, মঞ্চ উপবিষ্ট জাতীয়তাবাদী ব্যাংক শ্রমিক ইউনিয়ন প্রতিষ্ঠা বার্ষিকী 46তম প্রতিষ্ঠা বার্ষিকী। কারণ এই জাতি যখন অন্ধকারে ছিল 72 থেকে 75, এদেশে যখন নির্যাতন করা হতো, লাল বাহিনী, নীল বাহিনী, বাকশালী বাহিনী গঠন করে এই জাতির উপর যখন নির্যাতন অত্যাচার চালিয়েছিলেন শেখ মুজিবুর রহমান, তার ধারাবাহিকতায় ছাত্র জনতার মাধ্যমে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এদেশে প্রতিষ্ঠা করলেন জাতীয়তাবাদী দল। লক্ষ নির্যাতনকারী শেখ হাসিনার চাটাগলে পিষ্ট হয়ে আজ আমাদের কষ্ট করতে হতো। সৈনিক দিক নির্দেশনায় এই 17 বছর রাজপথে মামলা হামলা নির্যাতন সহ্য করে এই জাতীয় বেইমান, জাতীয় নির্যাতনকারী মানবতা বিরোধী শেখ হাসিনাকে আমরা ছাত্র জনতার মাধ্যমে পরাজিত করে দেশ থেকে বিদায় করেছি। কারণ এদেশের হাজারো মায়ের বুক খালি করে রক্ত পিপাসু শেখ হাসিনায় হাজারো ছাত্র জনতার রক্ত খেয়ে আজ ভারতে ওই মোদির কাছে পালিয়েছে। যেন যারা আওয়ামী লীগকে সমর্থন করে তারা যেন দেশে আর প্রতিষ্ঠিত হতে না পারে সেই ব্যবস্থা করবেন আপনারা। ধন্যবাদ জানাই কারণ সুলতান শ্রমিক জনতার বলিষ্ঠ কণ্ঠস্বর, শ্রমিকের জন্য সবসময় তার মায়া কান্না আছে। সে সবসময় শ্রমিকদের স্বার্থ ব্যস্ত থাকে স্বার্থ দিক থেকে, কারণ তিনি এই শ্রমিকদের পাশে দাঁড়িয়ে থেকে জেল কেটেছে, জুলুম হয়েছে, অনেক নির্যাতন হয়েছে। তাই আমরা চাই এই সুলতান যেন এই এলাকাতে তিনি আবার প্রতিষ্ঠিত হয়, আবার শ্রমিকের কণ্ঠে কণ্ঠ মিলিয়ে শ্রমিকের দাবি আদায় করতে পারে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জাতীয়তাবাদী শ্রমিক দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী বন্ধুগণ, এখন বক্তব্য রাখার জন্য আহ্বান করছে আজকের সভার প্রধান অতিথি জাতীয়তাবাদী শ্রমিক দল ব্যাংক শ্রমিক ইউনিয়নের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সিনিয়র সহসভাপতি বিশিষ্ট শ্রমিক নেতা জনাব আলী আসগর ভাই।
আজকের এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের গঠিত বিএনপির ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকে সভার সম্মানিত সভাপতি আমার ছোট ভাই কারা নির্যাতিত শ্রমিক নেতা ক্ষমা সুলতান তুফান ভাই ও আয়না ঘর বানাইছে, নতুন কথা ঘোষণা করে মানুষকে কি যে কষ্ট দিচ্ছে ভাই। আল্লাহ পৃথিবীর বুকে দুইটা স্বৈর শাসক পালিয়ে গেছে, একটা হলো ইরানের রেজা শাহ পাহলভী 1979 সনে সে পালিয়ে গেছে, আর বাংলাদেশের ফেরাউনের বাচ্চা ফেরাউনের মাইয়া লেডি হিটলার সে সবার দিয়ে পালিয়ে গেছে। এখন মোদির এখানে বসে আমার গদি চায় কামড়া কামড়ি করে আটোরায় নাই। আসেন, খেলা হবে, মাঠে খেলা হবে। আপনার জন্য সেনাবাহিনীর উচ্চ পর্যায়ের আদালত গঠন করা হয়েছে, সেখানে আপনাকে বিচার করা হবে। আপনার সেনাবাহিনী মারছেন, ভালো ভালো লোক মারছেন, এই আত্মাগুলি এখন ঘুরে বেড়াইতেছে। আপনার কবে ফেরাউনের প্রেতাত্মা কারোর মধ্যে যদি থেকে থাকে আমরা খুঁজে খুঁজে বার করবো। আর এই শ্রমিক ভাইয়েরা আমরা এই এলাকা ছাড়বেন না, কাতার ঢুকছে বাড়িতে দিবেন না। সুলতান মাঠে থাকতে হবে, কাতার ইঞ্জিনের বাড়িতে না পারে, ইঞ্জিনের পানি দিব, গরম পানি, ওই কাতাই মারতে হবে, তোকে বাইরে হতে দেওয়া যাবে না। বাইরে আবার ধান কাটবো, ধান কাটতে ভারতে নিয়ে দেবো, এই ইন্দুর কার বাইরে দেওয়া যাবে না। আমাদের মাতৃতুল্য খালেদা জিয়া তাকে ৮ বছর জেলে রাখেছে, ২০টা অসুখ, তার ৮০ বছর বয়স, চিকিৎসা সেবা দেয় নাই, তারপরে সে মাথা নত করে নাই। তার সামনে মাইরা লন্ডন পাঠিয়ে দিয়েছে। একা একা এই একজন মহিষী নারী যে জীবনে মাথা নত করে নাই, এই বাংলাদেশে আছে। উনিও যদি হাইসা দিছে, সেদিন ছাত্র জনতা এই দেশ আবার স্বাধীন করলো, ১,০০০ ছাত্র জনতা মারা গেছে, ১০,০০০ পঙ্গু এবং অন্ধ হয়ে গেছে। ৫ই আগস্ট আমাদের আনন্দের দিন, আমাদের বিজয়ের দিন, আমরা এটা মনে রাখবো। ৫ই আগস্ট স্বাধীনতা দিবস আমরা ঘোষণা করতে চাই যে ছাত্র জনতার অরিজিনাল স্বাধীন হয়েছে। একটা নিষিদ্ধ ঘোষণা করে বন্দি বানায় দিছে, আল্লাহ আবার তাদের কোর্টের মাধ্যমে তাদের মুক্ত করে দিয়েছে। তারা এখন সমস্ত লোকের কাছে যাইতেছে, সাহায্য দিতেছে, আমরাও সাহায্য দিতেছি। তারেক রহমানের উদ্দেশ্যে আমরা সব জায়গায় সাহায্য পাঠাইছি। আমাদের ফখরুল ইসলাম আলমগীর সাহেব, নুরুল ইসলাম খান সহ সবাই আমরা মানবতার এই দুঃসময় পাশে দাঁড়িয়েছি। আর মানবতার শত্রু আর মানব করতে গিয়া ফারাক্কার বান ছেড়ে দিছে, আমাদের ১১টা জেলা তলায় গেছে, ৫০ লক্ষ লোক আজকে ক্ষতিগ্রস্ত। এই ফেরাউন আর যাতে আসতে না পারে। বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, শ্রমিক দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ।
وترحمنا لنكونن من الخاسرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. করেছি আল্লাহ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের গড়া জাতীয়তাবাদী দলের আজকে ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী আল্লাহ করিম জিয়াউর রহমান সাহেবকে জান্নাতুল ফেরদাউস নসিব করে সুস্থ আমরা সাথী, আমরা কঠিন যুদ্ধ চলতেছি।
পঙ্গু হয়ে গেছে বাবু, ইয়া আল্লাহ, তাদের ফিরাই আপনার মাগফিরাত কামনা করছি। ইয়া আল্লাহ, 5 তারিখে স্বাধীনতা আনতে গিয়ে ছাত্র জনতার যে তাজা রক্ত ঢেলে দিয়েছে বাবু, এই শাহাদাতকে আপনি কবুল ও মঞ্জুর করে নিয়েন। ইয়া আল্লাহ, সবাই যাতে আমরা এই সুন্দরভাবে এই স্বাধীনতা ধরে রাখতে পারি, সেই তৌফিক দেন মাবুদ। আমরা যাতে হানাহানি মারামারি না করি, আমরা যাতে অন্যায় না করি মাবুদ, স্বাধীনতা আমরা ধরে রাখতে পারি, সেই তৌফিক দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। ওয়া সালামুন আলাল মুরসালিন। কালিমা তাইয়্যিবা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।